Hingalganj এর Dulduli Gram Panchayat, সেখানে স্বরূপকাঠি আদিবাসী প্রাথমিক বিদ্যালয়। জরাজীর্ণ কঙ্কালসার দশা স্কুলের পঠন পাঠন চলছে। স্কুলের চেহারা দেখলে শিউরে উঠতে হয়। বর্ষাকালে জল থই থই, ছাদের চাঙড় খসে পড়ে আছে মেঝেতে। ক্লাসরুমে জল পড়া বা বর্ষাকালে বৃষ্টির জল জমে থাকা তো আছেই, তার সাথে রয়েছে ক্লাস চলাকালীন ছাদের চাঙড় ভেঙে পড়া। অর্থাৎ প্রাণ হাতে করে শিশু পড়ুয়ারা স্কুলে ক্লাস করতে থাকে। আর তাই Hingalganj এর দুলদুলি জিপির স্বরূপকাঠি আদিবাসী প্রাথমিক বিদ্যালয়ে একাধিক অভিযোগে বিক্ষোভ প্রদর্শন হবে, এটাই স্বাভাবিক।
আজকে আমরা এসেছি গার্জেন হিসাবে আমরা এসেছি। আমাদের বক্তব্য এই যে স্কুলে কোনো পরিষেবা নেই, ভালো পরিষেবা নেই। বাচ্চাদের দ্বারা করে নোংরা পরিষ্কার করা, বাথরুম পরিষ্কার করানো হয়, বিড়ি আনানো হয়।
স্কুলে ভীষণ নোংরা, জল পড়ছে
স্কুলের ভেতরে জল অনেকটা করে জল জমে আছে।
মিড ডে মিলের ঘরে পোকা,
আর ওপরে তোমার এমনিতে যখন তখন লাইট ফ্যান ও ঘরের ভিতরে চলছে,
কোনো ফ্যানই নেই,
ভেঙে যায়।
কোনো বন্ধ হয় না ওগুলো সবসময়। ছাদের কোনো।
ছাদ ভেঙে গেছে, বেঞ্চ নেই, সব ভাঙা।
কি চাইছেন এখন আপনারা?
আমরা স্কুলের উন্নতি চাইছি।
জল ভর্তি ঠিকঠাক মানে ছাদ ঠিকঠাক রিপেয়ারিং করে নিয়ে ওখান থেকে ভেঙে পড়ছে, স্কুলে সাপ ঢুকেছে, সেগুলো তো ব্যবস্থা করতে হবে না। তারপরে তোমার চাল, যে সরকার থেকে যে চালটা দেওয়া হয়, চালই পোকা, বড় বড় পোকা আছে।
কি চাইছেন এখন আপনারা?
আমরা বলছি যে মানে যে চালটা যেন ভালোভাবে, চালটা খাবারটা ভালোভাবে দেওয়া হয় এবং সারটা যেন ভালোভাবে রিপেয়ারিং করা হয়। এবং স্কুলে জল ভর্তি, একটা স্কুলে মানে একটা চক নেই, একটা চক নেই, একটা সাধারণ মানে স্লেট দিয়ে লেখা হচ্ছে পেন্সিল দিয়ে, একটা ভালো ডাস্টার নেই, একটা ব্ল্যাকবোর্ড নেই।
ওই ছাদ ভেঙে পড়ছে, এর মধ্যে জল, জানলা নেই, একটা চক নেই, ব্ল্যাকবোর্ড নেই, ডাস্টার নেই। ও কী শিখবে?
কালকে দেখলাম একটা সাপ এলো।
এখানে সাপ আছে ভিতরে, জল ভর্তি আছে, এখানে এসে কী শিখবো? নিচে মাছ ধরবে?
উত্তর 24 পরগনার Hingalganj এর Dulduli Gram Panchayat এর স্বরূপকাঠি আদিবাসী স্কুলের 51 জন পড়ুয়ার অভিভাবক অভিভাবিকারা বিক্ষোভ দেখান। কারণ বিদ্যালয়ের ছাদের চাঙড় ভেঙে ভেঙে পড়ছে, যা যে কোনো মুহূর্তে বাচ্চাদের মাথায় পড়তে পারে। ক্লাসরুমের মধ্যে বর্ষার সময়ে রুম ভর্তি জল ছাড়াও বাচ্চাদের মিড ডে মিলে দেওয়া হচ্ছে অস্বাস্থ্যকর খাবার, সেই অভিযোগও রয়েছে। তাই তারা এদিন বিক্ষোভ দেখান, এমনটাই জানিয়েছেন অভিভাবকরাই। সমস্যা ও বিক্ষোভ নিয়ে প্রধান শিক্ষক Devdas Das কি বলছেন, তিনি জানান, আমি আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছি, তিনি মেনে নিয়েছেন সত্যি বাচ্চারাই পড়াশোনা করতে পারছে না। বারবার বিভিন্ন দপ্তরে জানিয়েও কোনো ফল মিলছে না, ব্যথিত প্রধান শিক্ষক।
এখন তো আমি হেড টিচার এসেছি নতুন, ঠিক আছে। এর আগে স্কুলের কন্ডিশন খারাপ ছিল, ঠিক আছে। এর আগে যারা ছিলেন তারা কিছু করেননি। এবার আমি সর্বত চেষ্টা করছি, যেহেতু আগের মতো যেরকম ব্লক থেকে বড় অ্যামাউন্ট দিত, এখন সেটা তো হয় না। আগে সর্বশিক্ষা ছিল, এখন দেখা যাচ্ছে কম্পোজিট গ্রান্ট দেয় 10,000 কি 12,000 বছরে, কিন্তু আগে যেরকম আছে সর্বশিক্ষা থেকে ডিপার্টমেন্ট থেকে স্কুলের অ্যাকাউন্টে 3 লাখ 4 লাখ দিত এবং রিপেয়ারিং গ্রান্ট দিত বড় আকারে, সেটা আর হচ্ছে না। সেই হিসাবে আমি বিল্ডিং ঠিক করতে পারছি না। বড় বিল্ডিং বা এটা ঠিক করতে গেলে মেজর রিপেয়ার দরকার। আমাদের প্রশাসনিক তরফ থেকে বা ব্লক তরফ থেকে যদি বড় অ্যামাউন্টে টাকা দেন তাহলে আমি বিল্ডিংটা ভালোভাবে, আমি প্রশাসনকে মৌখিকভাবে জানিয়েছি, ব্লক প্রশাসনকে, এসআই সাহেব নিজে ইন্সপেকশন এসেছিলেন, যতটা সম্ভব ওনারা চেষ্টা করছেন। যেহেতু এখন অ্যালটমেন্ট নেই, এখন সর্বশিক্ষা যখন ছিল তখন একটা ছিল, এখন যেহেতু কম্পোজিট গ্রান্ট, আমার স্কুলে কম্পোজিট গ্রান্ট 5,000, 5,000 দিয়ে ওটা বিল্ডিং ঠিক করতে গেলে মিনিমাম জল ছাদ বানাতে হবে, 2-3 লক্ষ টাকা দরকার। সেটা বড় অ্যামাউন্ট হলে জনগণকে শুনিয়ে বা অভিভাবক সবাইকে নিয়ে এই কাজটা করতে পারব।
Bureau report, Nobel Bangla.